কেউ গাছ কিনতে ভালোবাসে, কেউ বাগান সাজাতে ভালোবাসে, কেউ বা আবার গাছ দিতে ভালোবাসে। তো এমন একজন ব্যক্তির কাছে আজকে চলে এসেছি, শুধু গাছ দেয়া আর দেয়া। নমস্কার, Hobby Of Sulekha প্রত্যেককে স্বাগত। প্রথম পর্বেতে তো খুব সুন্দর বাগান বিলাসের শোভা দেখিয়েছি, তার পরিচর্যা দেখিয়েছি, দাদার সঙ্গে খুব সুন্দরভাবে আলাপ আলোচনা হয়েছে, গল্প হয়েছে, Hobby Of Sulekha চ্যানেলে বেরিয়েছে, এটা তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার আজকে আসছে খুব ছোট্ট ছোট্ট গাছে প্রচুর পরিমাণে আমরা কিভাবে ফল আনতে পারি তার টিপস। তো দাদার এই বাগানের বৈশিষ্ট্যই হচ্ছে খুব ছোট্ট ছোট্ট গাছ, ছোট ছোট গাছে আমরা কিভাবে অনেক অনেক কিছু
গাছের কাছে দেখো অসাধারণ ফল।
দেখতে পাই। তো চলো,
দেখো এটা ল্যাংচা, ল্যাংচা সবেদা। আর একটা দেখাবো, পাতাগুলো দেখো, পরিচর্যা পরে জানবো, আগে গাছটাকে দেখে নি। এইখানে আছে খুব সুন্দর, এটা কালাপাতি,
এটা জলপাই, এই সবেদাটা এটাও থাই ভ্যারাইটি।
না না এইটার কথা বলছি, হ্যাঁ আচ্ছা দেখো কি বড় বড় ফুল হয়েছে। দাদা এর পরিচর্যা বলতে হবে, এত সুন্দর আপনি ফুল এনেছেন, প্রতিটা শাখায় শাখায় ফুল। আর আপনি কি পলিনেশন কিছু করেন কিনা?
না না, কিচ্ছু করি না, এমনি যা যা হয় তাই।
কিচ্ছু করেন না। এর খাবারটা কি আর মাটিটা বলুন।
মাটি তো যেমন তৈরি হয়, আমি সব মাটি জৈব সার দিয়ে তৈরি করি। তারপরে গাছের অবস্থা অনুযায়ী কোনো সময় হয়তো রাসায়নিক দিয়ে থাকি, কিন্তু জৈবটাই বেশি।
দেখো কি ফুল, আর বড় বড় ফুল, বড় বড়, খুব সুন্দর। পাশেই আছে জলপাই, হয়েছিল জলপাই, এবার প্রথম ফুল এসেছে, দেখো
না না, হয়নি। এবার এই তো প্রথম ফুল এসছে দেখি। না না, দুবার ফুল এসেছিল, দাঁড় করাতে পারিনি।
দাঁড়াচ্ছে না। আর শখ করে না বলে একজন অতিথি চলে এসেছে চাল কুমড়ো, তো থাক রেখে দিয়েছেন দাদা।
চাল কুমড়ো কিন্তু আপনা আপনি হচ্ছে, আপনা আপনি হচ্ছে কিন্তু।
তারপরে আছে লেবু, এখানে পাশে দুটো আছে, একটা হচ্ছে কাগজি লেবু, লম্বাটা প্রচুর এসেছে।
হুম হুম, লম্বাটা প্রচুর ধরেছে।
আর দাদা তো বড় করবেন না, উনি ছোট ছোটর মধ্যেই ভালোবাসেন বাগানটাকে, ছোটর মধ্যে।
না না না, রেখে রাখবো। আর আর এটা তো বাড়ি বাড়ি ওয়ান।
এবং প্রচুর বাড়ি ওয়ান মালটা না সিকি মালটা বাড়ি, তাও তো পেছনের দাগ আছে।
না না, বাড়ি বাড়ি।
আচ্ছা এখানে একটা, এটা কি লেবু?
এটাও পাতি লেবু, গোলটা প্রচুর জালি এসছে।
পাতি লেবু, হ্যাঁ প্রচুর জালি এসছে।
কুড়ি এসছে।
তারপরে
এই যে
হ্যাঁ
গাছটা অসুস্থ ছিল, তাকে ট্রিটমেন্ট করে ঠিক করা হলো।
কি ট্রিটমেন্ট করলেন? শুকিয়ে যাচ্ছিল, কি দিয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক রকম ওষুধ টষুধ দিয়ে ফাঙ্গিসাইড দিয়ে ঠিক হয়েছে আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে, এটা sweet sweet lemon, sweet lemon.
চলে এসেছি চায়না কমলা, sweet lemon, কত ফুল এসেছে দেখো।
এটা এটা হাজার হাজার ধরে একসঙ্গে।
আচ্ছা খাওয়া হয়?
হ্যাঁ, খোসাটা খেতে হয়, খোসাটা মিষ্টি, প্রচুর হবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যখন আসবেন দেখবেন এ পুরো অরেঞ্জ হয়ে যাবে গাছটা।
আবার তো শীতে। এখানে একটা পাশে দেখছি 12 মাসি আম।
বারোমিশাম ভাস্তারা, এই গরমের জন্য কুড়িগুলা কুর্সিগুলো দাঁড়ালো না, আগে এসেছিল।
হুম হুম,
আর এই ফুল আছে,
ফুল তো একবার হয়েছে, আবার এসেছে।
একবার হয়েছে, এবার একটু পরিমাণে কম হয়।
আচ্ছা এর আগে এসে আমি অবশেষে যে কুলটা ছিল সেটা খেয়ে গেছি দাদার বাড়ি। আর এটা হচ্ছে আমড়া গাছ,
আমরা আমরা ধরছি, ফুল আসছে।
পাশে একটা বেগুন গাছ উকি মারছে, একটা মাত্র নাকি? না তিন ফল?
না না, ওটা তিন।
তিন ফল, তিন ফল, এই দেখো তিন ফল দেখো, মিশরীয় ডুমুর।
হ্যাঁ, এই যে তিন, মিশরীয় ডুমুর। এবার প্রচুর ধরেছে।
আর এখানে চলে এসেছে একটা পেয়ারা
পেয়ারা, পেয়ারা আছে 5-7।
5-7। এক কথায় খুব সুন্দর, মানে এত সুন্দর বাগান ছোট্টর মধ্যে। দর্শক বন্ধু, অনেক বাগান আমি দেখেছি বড় বড় করে, কিন্তু ছোটর মধ্যেও যে ফল অনেক আনা যায় সেটা রফিকদার বাগানে এসে বুঝে গেলাম। এখানে আছে একটা কুল গাছ,
হুম হুম, এটা সিডলেস,
সিডলেস।
সিডলেস।
সব মিলে ফুল ফল দিয়ে সাজানো এত সুন্দর বাগান, কেউ যদি বেড়াতে আসে আসতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, সবসময় খোলা আছে।
Always welcome. এই দেখো, এটা হচ্ছে আলফালাহ মিশন, আলফালাহ মিশন ভাকুড়ি। এখানে নেমে এই যে পাশের রাস্তা দেখতে পাচ্ছ, এখান দিয়ে চলে আসবে, বাগান দেখবে এবং প্রচুর গাছ নিয়ে যাবে। দাদা গাছ প্রচুর গিফট করেন। এটা কি আম দাদা?
কাটিমন।
কাটিমন হয়েছিল?
হ্যাঁ হয়তো
হয়, এবারে আসেনি তাহলে নাকি?
এবার ওই গ্রীষ্মের জন্য ঝরে গেছে সব ফুলগুলো।
ঝরে গেছে। আচ্ছা, আর এলাচ গাছ এর ভেতরে ফুল আসেনি এখনো, ওকে একটু ফাঁকা জায়গায় দিয়ে দেবেন।
এলাচ গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, না হবে কিনা জানি না।
হবে তো বটে, আপনার বাগানে নিশ্চয়ই হবে। চলো নিচে আরো বাগান আছে দেখাই। প্রত্যেক দর্শককে স্বাগত। চলে এসেছি রফিকদার বাগানে। প্রথম পর্ব তো তোমাদের দেখিয়েছি, এটা দ্বিতীয় পর্ব শুরু হয়েছে দাদার ফলের বাগান। তো দাদা ফলের জন্য কিছু বলুন মানুষকে, যে ফলকে অনেকে তো ভয় পায়, ফল গাছ লাগাতে চায় না।
ভয় পাওয়ার কিছু নেই, প্রত্যেকটা বাগানে দু একটা ফল রাখুন, বিশেষ করে পেয়ারা রাখবেন, লেবু তো রাখবেন, 12 মাস খেতে পাবেন, এগুলো রাখাই যায়।
মানে এদের পরিচর্যা কি একটু বলুন সহজে।
সহজ পরিচর্যা, যত জটিল ভাববেন তত জটিল হবে, একদম সহজভাবে কাজ করবেন
আচ্ছা, মোটামুটি বছরে দুবার খাবার দিলেই হবে, তাই তো?
একদম। না না, খাবারটা মাসে তো অন্তত একবার দিতেই হবে।
কি দেবে সে খাবারটা?
জৈবই বেশি দেবেন, রাসায়নিক কম দেবেন, গাছ ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, জৈবই দিতে হবে। শুনলে তো দাদার মুখে যে খুব সহজ পদ্ধতিতে আমরা বাগানে ফল গাছ করতে পারি, এবং একটা এই বাগানে এসে আমরা দেখলাম যে ছোট ছোট গাছেও আমরা অনেক ফল আনতে পারি। চলো আর গাছ দেখা যাক। সে নিচের বাগানে ঘুঘুলতা দেখো কি সুন্দর দাদা মাচান করে দিয়েছে। এখানে আছে বিভিন্ন ধরনের ক্যাকটাস। ক্যাকটাস কি বাইরে রাখলে সুবিধা দাদা সব সময়?
সবসময় রাখি এখানে। হুম হুম, ওর জায়গাটা ফুল ভেতরে রাখলে ফুল ফুটবে না।
আচ্ছা
এই যে যখন মাথা মাথায় সব ফুল ছিল।
আচ্ছা আচ্ছা
আর এইগুলো আরব আছে, আবক না কি বলছে এগুলো।
আচ্ছা।
এখানে মিলি আছে, আর এখানে খুব সুন্দর জারবেরা।
লিলি, গোলাপ,
এই এত তাপমাত্রাতে জারবেরা বাইরে কোনো অসুবিধা হচ্ছে না তো?
একদম ভেতরে কিছু আছে।
আচ্ছা, আর এইতে এখানে একটা লেবু গাছ আছে দেখো, কমলা লেবু।
কমলা, ওটা নাগপুর কমলা।
আর এগুলো তো শীতের জন্য প্রস্তুতি চলছে দাদার সব গোলাপ চারা, যেদিকে তাকায় শুধু চারা। উনি চারা দেওয়ার জন্য পাগল, শুধু চারা। বছরে 2000 চারা, ধৈর্য সহকারে করতে হবে তো। আর এটা দেখো কত ছোট গাছে কত ফুল এসেছে। জেসমিন, তাই তো?
হ্যাঁ, জুই বেলির ক্রস এটা।
জুঁই ফুল, জুঁই বেলির ক্রস। আচ্ছা আচ্ছা, ওই জন্য এত সুন্দর বড়।
হুম হুম।
ওদিকে সব চারা। ওটা কি গাছের চারা দাদা?
ওটা হচ্ছে ইয়ে জিনিয়া।
আচ্ছা, জিনিয়া। এটা তো আপনার গ্রীষ্মে ফুটবে।
হ্যাঁ, গ্রীষ্মে হয়েছিল, ওর বীজ থেকে আবার এগুলো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। আর এটা জল কি? ওটা তুলেন
এটা মেক্সিকান শহরে তোলা যাবে না।
না, না আমার জন্য দিলেন যেটা,
ও সেটা, হ্যাঁ চারাটা,
আমাকে একটা গিফট করলেন দাদা।
এই যে চারাটা
হ্যাঁ, জলে দিতে হবে তো?
জলেই করবেন।
মিডিয়া
এটা ওই যে পদ্মের মতো একই।
একই।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর নতুন নতুন।
তারপরে এগুলো আছে তো, এটা জলপদ্ম সাদা আছে নয় না?
এটা কি কালার বলুন? হোয়াইট কালার? হ্যাঁ, আমার আছে সাদা।
ঠিক আছে।
আচ্ছা, এখানেও কিছু গাছ আছে। এই গাছটা কি গাছ দাদা, এত বড় চড় চড়া পাতা?
এগুলো সেই লিলি,
আচ্ছা,
বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ, কিছু বনসাই করেছেন উনি।
বনসাই আছে এগুলো।
হুম, এটা ভালো লাগলো, কিন্তু দাদা নাম জানে না।
এটা জুয়ের এই বনসাই দেখুন,
ও বাহ, কি সুন্দর।
গোড়া দেখুন।
দেখো, কেউ গাছ কিনে নিজের বাগান করতে ব্যস্ত, আর ইনি হচ্ছেন এমন একজন দানি ব্যক্তি, চারা তৈরি করতে ব্যস্ত। 12 মাস চারা তৈরি করছেন আর মানুষকে গিফট করছেন। ভীষণই ভালো লাগে এইসব মানুষের সান্নিধ্যে থাকতে। কত গাছ করেছেন, শুধু একটা গ্রুপ না, অনেক গ্রুপ এর সঙ্গে যুক্ত আছে। দাদা, এই লণ্ঠন জবার চারা কিভাবে করেছেন বলুন? ঘর, এই দেখো সব চারা তৈরি করছেন উনি। আর এই এখানে সব জৈব সার তৈরি করেন, পেঁয়াজের খোসা, তারপরে সবজির খোসা দিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা পাতা সবজি খোসা দিয়ে।
গাছের নাম বলুন।
এটা টেক্সাস,
টেক্সাস সকলের বাগানে রাখা উচিত। এটা কি 12 মাস?
দারুণ দারুণ। সব থেকে সুন্দরী ফুল এটাই বাগানের মধ্যে।
দাম কেমন?
দাম 200-র মধ্যে হবে হয়তো।
আচ্ছা,
আর এটা তো জানেন, সেই সেন্টেড যেটা হাত দিয়ে নাকে শুকেন,
না তো আমি জানি না। ও, এটা তো টাইম ফুলের মতন দেখতে স্ট্রাকচারটা।
বলেন কি নাম কি বলেন?
না আমি জানি না, আপনি জানেন?
রোজবেরি।
রোজবেরি। আর কি বলবো, বলার কিছু নাই। দেখো এখানে কত ছোট্ট মিনি গোলাপ, মনে হচ্ছে জুঁই ফুলের মতন লাগছে। গোলাপগুলো কেটে ফেলে দেন না? না
তাতে কালকে কেটেছি, আবার কাটবো, এখন নেবো না।
আচ্ছা, এই যে চলে এসেছি ড্রাগনের কাছে। দাদা, ড্রাগন ফুল এসেছে?
ড্রাগন ফুল আসেনি, আসবে।
আসবে। এটা নতুন গাছ?
না না, গত 3 বছরের গাছ।
এগুলোও ছোট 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 করে দিয়েছে, আর বেশি বাড়াচ্ছেন না উনি।
না না, ওই জায়গা কেটে দিয়েছি।
হ্যাঁ, ভালো করেছেন। উঠতে গিয়েই দেখছি চারা। ও কত ফুলের চারা করেছে দেখো দাদা, পা রাখার জায়গা নেই। এগুলো বিভিন্ন ফুল গাছের চারা, তাই তো দাদা?
হুম হুম।
এদিক চলে আসুন। এই দেখো সিঁড়িতেও দেখো, দেখো গাছগুলো খুব সুন্দর আছে, কিন্তু একটা গাছ মারা গেছে, দেখতে খারাপ লাগছে। দাদা শখ করে অনেক দূর থেকে এনেছেন, কিন্তু এই একটা গাছ দেখছি আর এই একটা গাছ, অনেকগুলো গাছ এখানে। এই গোটা বাড়ি শুধু গাছ, এখানে আছে আছে। এই দেখো, এটা কি গাছ দাদা?
ওটা জানি না, দেখছি ওটাকে কাটবো, কেটে ছাঁটতে হবে।
হুম
বেশ এবার
হুম, আমার আছে একটা, তাহলে এভাবে স্ট্যান্ড করে দিতে হবে।
একদম এটা পুরো
ও একবার যাবে মনে হয়। এখানে ডাইনিং প্লেসেও দাদা গাছ লাগিয়েছে, দেখো কত সুন্দর, কত গাছ। এটা নাকি না ঝাউ?
ওই নিয়ে ক্রিসমাস
ও আচ্ছা আচ্ছা, বেশ ছোট্টর মধ্যে ভালো লাগছে দেখতে।
লেডি পাম,
হুম
এটা বোকেন জানেন তো।
হুম হুম, লোকে কিছু নাই নাই করে বাগানে অনেক কিছু আছে। সব থেকে বড় কথা, চারা তৈরি করেন দাদা, চারা তৈরি করার মাস্টার আর দান করার মাস্টার, দুটোই আছে ওনার মধ্যে গুণ। ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা। আবারও বলবো, সবুজের সাথে থাকো, আনন্দে থেকো।